নমস্কার বন্ধুরা, আমি সরমা আর Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি মেথির শাকের রেসিপি। এই মেথির শাক যেরকম মুখের রুচি ফেরায়, সেরকম পুষ্টিগুণে ভরপুর এই মেথির শাক কিন্তু অনেক রোগও নিরাময় করে। আমরা প্রত্যেককেই এই মেথির শাক নানা রকমভাবে বাড়িতে রান্না করে থাকি, তবে আমি যেভাবে এই মেথির শাক রান্না করি সেই রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে দেরি না করে চলুন শুরু করে ফেলি আজকে আমাদের রেসিপি। প্রথমে আমি এখানে এক বান্ডিল মেথির শাক নিয়েছি। মেথির শাকটা কিন্তু একেবারে টাটকা মেথির শাক। এখান থেকে আমি একটা মেথির শাক নিয়ে দেখাই, এর ওপরের যে ডগের কচি অংশটা আছে এটা আমি ভেঙে নিচ্ছি। এইভাবে আমি সব শাকগুলোই এইভাবে ছাড়িয়ে নেব। শাকগুলো ছাড়িয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। শাকের ডাঁটির অংশটা নিচ্ছি না, এটা খুব শক্ত হয়, খেতেও ভালো লাগে না, তাই এটা ফেলে দিচ্ছি। শুধু ডগের অংশটাই আমি নিচ্ছি। দেখুন, সবগুলো শাকই আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই মেথির শাকটা আমি বেগুন দিয়ে রাঁধবো। এখানে আমি একটা বেগুন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এইভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। আমি এখানে বেগুন দিয়ে রান্না করছি, আপনারা যদি চান তাহলে এতে আলু বা অন্য সবজিও ব্যবহার করতে পারেন। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। সর্ষের তেলটা আমি ভালো করে গরম করে নেব। সর্ষের তেল আমার এখানে গরম হয়ে এসেছে। এবার তেলটাকে একটু চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো। বেগুন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর নেড়েচেড়ে তেলের সাথে বেগুনটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেগুন আমার এখানে মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য লবণ। লবণ দেওয়া আমার হয়ে গেছে। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আমি এই বেগুনগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। বেগুন দিয়ে মেথির শাক কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আগেই বলেছি, আপনারা যদি বেগুনটা না পছন্দ করেন তাহলে এতে আলু বা সিম দিয়েও কিন্তু এটা রান্না করলে খুব সুন্দর লাগে। দেখুন, কথায় কথায় আমি বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো বেগুন আমার তোলা হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি আরও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তারপরে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে এই ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ফোড়ন থেকে। যে কোনো শাকে এই কালো জিরের ফোড়নটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। দেখুন, কথায় কথায় এখানে আমাদের কিন্তু ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকগুলো, যেগুলো আমি কেটে ধুয়ে রেখেছি সেই শাকগুলো আমি সব দিয়ে দিয়েছি। শাক দিয়ে আমি এটাকে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর আবারও নেড়ে চেড়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেথির শাক রান্না করে দেখবেন এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। সব মেশানো আমার হয়ে গেছে। এবার একটা থালা চাপা দিয়ে আমি এটা দু মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে আসছি দু মিনিট পর। দেখুন ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, শাকটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই মেথির শাক সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এরপর নেড়ে চেড়ে আমি শাকটা মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুন দিয়ে এটাকে আমি আর ঢাকা দেবো না। এবার নেড়ে চেড়ে আমি ভালো করে এটা শুকনো শুকনো করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু একটু জল থাকলে ভালো লাগবে না। এই শাক ভাজতে ভাজতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। দেখুন কথায় কথায় কিন্তু শাকটা আমি অনেকটাই ভেজে নিয়েছি, এতে জল প্রায় শুকিয়ে এসেছে। যারা মেথির শাক তেতকুটে ভাব বলে খেতে চান না তারা এইভাবে মেথির শাক রান্না করে দেখবেন একটুও তেতো লাগবে না। দেখুন এখানে আমার শাকের জল একেবারে শুকিয়ে গেছে, কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে, তার মানে আমার শাক রান্না হয়ে গেছে। এরপর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি স্বাদের জন্য। চিনিটা কিন্তু অপশনাল, যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে দিলে পরে এর স্বাদটা কিন্তু ভালো লাগে। চিনি দিয়ে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনি দিয়ে আমি এক মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখানে আমার শাক রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি এই শাকটা ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। শাক নামানো আমার হয়ে গেছে। এরপর এটা পরিবেশন করার জন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি এই মেথির শাকটা সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। এই মেথির শাকটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর, এটা কিন্তু মুখে রুচিও ফেরায়। গরম ভাতের সঙ্গে কিন্তু এই মেথির শাক অসম্ভব সুন্দর খেতে লাগে, না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। দেখুন মেথির শাকটা আমার পরিবেশন করা হয়ে গেছে, এটা কত সুন্দর হয়েছে দেখতে। আর এটা রান্না করতেও কিন্তু খুব অল্প সময় লাগে। এইভাবে রান্না করলে কিন্তু মেথির শাক একটুও তেতোও লাগবে না। সকলের কাছে অনুরোধ রইল এই মেথির শাকের রেসিপিটা অবশ্যই আমার মতো করে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ।